পাওয়ার পরেই যত দ্রুত সম্ভব আমরা এখানে ছিলাম, এটা তো ঠিকই, কিন্তু এসে দেখলাম যেটুকু যা যে কুকুরগুলোর এখানে বিষক্রিয়া হয়েছে। হ্যাঁ, আমরা টেম্পারেচার এবং বিভিন্ন রকম হিস্ট্রি নিয়ে যা জানলাম যে কুকুরগুলোর বিষক্রিয়া হয়ে 8-10টা কুকুর মারা গেছে এবং যেই 4-5টা কুকুর এখনও বেঁচে আছে সেগুলোর আমরা ট্রিটমেন্ট করলাম এবং আমরা গ্রামবাসীদের এটুকুও সচেতন করলাম যে কুকুরগুলো যেগুলো মারা গেছে সেগুলোকে যেন যথারীতি মানে ঠিকঠাকভাবে ডিসপোজ করা হয়, মানে তাদের মাটির মধ্যে পুঁতে এবং তার উপরে চুন টুন ছড়িয়ে যেন আবার চাপা দিয়ে ভালো করে রেখে দেওয়া হয় আর কি। এটা একটা। আর আমি ওনাদের আশ্বস্ত করলাম যে পরবর্তীকালে যদি কখনো ওনারা খবর দেন আমরা আবার আসবো এখানে, দরকার পড়লেই আসবো, এবং যদি আর কোনো রকম কোনো কমপ্লিকেশনস থাকে আমাদের লোককে বলা আছে, তারা এসে দেখে যাবে এবং তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে যেটুকু স্টেপ নেওয়ার, মেজার নেওয়ার সেটা অবশ্যই নেওয়া হবে আর কি। এটা আমাদের দপ্তর থেকে অবশ্যই বলা থাকলো, কোনো রকম অসুবিধা হবে না এখানে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম ডক্টর সিদ্ধার্থ সাহা, আমি ভেটেরিনারি অফিসার, নানুর ব্লক।
হ্যাঁ ডাক্তারবাবু, এখানে কুকুর মারা গেছে অনেকগুলো এবং বেশ কিছু অসুস্থ আছে, কি দেখলেন আপনি এখানে এসে?
এখানে আমরা খবর পাওয়ার পরেই যত দ্রুত সম্ভব আমরা এখানে চলে এলাম, এটা তো ঠিকই, কিন্তু এসে দেখলাম যেটুকু যা যে কুকুরগুলোর এখানে বিষক্রিয়া হয়েছে। হ্যাঁ, আমরা টেম্পারেচার এবং বিভিন্ন রকম হিস্ট্রি নিয়ে যা জানলাম যে কুকুরগুলোর বিষক্রিয়া হয়ে 8-10টা কুকুর।
আপনারা দেখছেন BOLO KOLKATA TV live. আপনারা দেখছেন BOLO KOLKATA TV.
হ্যাঁ ডাক্তারবাবু, এখানে কুকুর মারা
আপনারা দেখছেন BOLO KOLKATA TV live. আপনারা দেখছেন BOLO KOLKATA TV. আপনারা দেখছেন BOLO KOLKATA TV live. আপনারা দেখছেন।
হ্যাঁ ডাক্তারবাবু, এখানে কুকুর মারা গেছে অনেকগুলো এবং বেশ কিছু অসুস্থ আছে, কি?